ইঁদুর মারেন, তেলাপোকা মারেন, পিঁপড়া মারেন, চিকা মারেন। আজকের ভিডিওটা এই ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করলাম, জাস্ট কিডিং। তো আজকে থাকবে একটা এক্সক্লুসিভ আনবক্স। এটা হলো একটা ইঁদুর মারার ফাঁদ। এটা হলো rfl কোম্পানির একটা ইঁদুর মারার ফাঁদ, যার বাজার মূল্য হলো 220 টাকা, বাট এটা স্পেশাল একটা প্রাইস আছে, সেটা আমি ভিডিওর মাঝে বলে দেবো, তার জন্য আপনার ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওটা কিন্তু কোনো স্পন্সর্ড ভিডিও না যে rfl আমাকে স্পন্সর করছে, আমি নিজে থেকে একটা ভালো প্রোডাক্ট আপনাদের সবার জন্য আমি আর কি এর জন্য রিভিউ করতেছি। So hello everyone, welcome to my channel. And আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো আপনারা অনেকেই হয়তো ইঁদুর, চিকা, বিভিন্ন ধরনের আপনার যে সকল প্রাণীগুলো আছে যা আমাদের ক্ষতি করে, তাদের জ্বালা যন্ত্রণায় একদম অতিষ্ঠ, তাদের জন্য এই একটা খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির একটা ইঁদুরের মারার ফাঁদ নিয়ে আসলাম। এটা আজকে রিভিউ করব। তো ফার্স্ট অফ অল আমরা বাজারে গিয়েছি, বাজারে গিয়ে সবচেয়ে ভালো যেই ইঁদুর মারার কলটা এই মুহূর্তে আছে সেটাই আমরা নিয়ে আসছি। এটা হলো আপনার rfl কোম্পানির একটা ইঁদুর মারার ফাঁদ। বাজারে আরেকটা ফাঁদ আছে, সেটার কালার হলো আপনার স্টিল কালার এবং মানে বড় বড় ফাঁকা, ওটা লোকালি তৈরি করা, বাট ওটাও মোটামুটি ভালো। বাট ওটার একটা সমস্যা হলো যে ওটাতে আপনার এরকম পিভিসি যে কালার করা সেই আপনার কালার কোটিংটা নাই, যার কারণে ওইটাতে আর কি খুব তাড়াতাড়ি মরিচা চলে আসবে। তো এটা আমরা শুরু করি। তো এটা নর্মালি আপনারা যেরকম দেখেন সেরকম ইঁদুর মারার ফাঁদ। আর এটা হলো আপনার এখানে একটা হাতল সিস্টেম, জাস্ট এই রিংটা এটার ভিতরে দিয়ে এভাবে টান দিয়ে যে একটা হুক সিস্টেম আছে, এই হুকের মধ্যে এরকম আটকিয়ে দিলেই এটার লকের মতো হয়ে যায়। অল্প একটু আটকে দিতে হয়, আমি একটু বেশি করে দিচ্ছি যাতে ওর রান্নার ক্ষতি না হয়, আমি একটু দেখাবো যেহেতু ভিতরে। তো এটার ভিতরে হলো আপনার এরকম একটা রিংয়ের মতো থাকবে, এই রিংয়ের মধ্যে খাবার দিতে হয়। তো ইঁদুর যখনই খাবার খেতে যায় তখনই এই পাশের এই উপরের এখানে টান পড়ে, এখানে টান পড়ার পর আর কি এই যে এরকম মনে করেন খেতে আসলো ইঁদুরে, খেতে আসার পর এটা ছুটিয়ে দিলে আর ঠাস করে লেগে যাবে, তো ইঁদুর এটার মধ্যে আটকে যায়। এই হলো অবস্থা। তো ফার্স্ট অফ অল এটা হাতে নিলে বিল্ড কোয়ালিটিটা অবশ্যই অনেক হেভি অ্যান্ড ওয়েটফুল, খুবই ভালো। আর এই পাশে চারিপাশে এই পাশে আপনার এক ধরনের মোটা তার দিয়ে একটা ব্লক সিস্টেম করে দেওয়া হচ্ছে, যাতে করে এটার যেই স্ট্রাকচারটা আছে স্ট্রাকচারটা খুবই হেভি হয় অ্যান্ড এটার মানে শেপটা খুবই স্ট্রং। আর এখানে প্রত্যেক জায়গায় দেখেন এরকম লাইন টানা হয়েছে, যা এটা ঝালাই করা একদম এটার সাথে। এটা হলো আপনার এই কি বলে, এটা একদম এই তারের সাথে একদম ঝালাই করা, যাতে করে আপনার ছোটার কোনো চান্স নাই এবং এটা অনেক ডিউরেবল হবে ইনশাল্লাহ, মানে অনেক দিন লাস্টিং করবে যাতে করে আপনার রং করা। আর খুব বেশি বলার কিছু নাই। এটার প্রাইস হলো আপনার এখানে লেখা আছে পেছনে যে 220 টাকা।
এখানে 220 টাকা লেখা, বাট এটা আর কি আপনার যদি দোকান থেকে কিনেন তাহলে আমি যেই প্রাইসে কিনছি সেটা হলো 170 টাকা দিয়ে। তারা মোটামুটি সব দোকানে 180 টাকা এরকম চাই। তবে আপনি যদি চান একটু খুব বেশি নেগোসিয়েশন করবেন তাহলে 160 টাকা তো হয়তো কিনতে পারবেন। তো আমি 170 টাকাতে কিনেছি, এই হলো কথা। আর এটার একটা কালারই হয়, বাজারে সব জায়গায় একটা কালারই আছে। এটা হলো আপনার rat trap by net blue, MRP 220 টাকা rfl এর। তো আপনার বাজারে যদি চান তাহলে এই লোগোটা দেখে অবশ্যই কিনবেন। আর এখানে যেরকম একটা ট্যাগ দেওয়া থাকবে, এটার মধ্যেও rfl, আপনার এটার মধ্যেও rfl rat trap লেখা আছে। তো এগুলো যদি না থাকে তাহলে মনে করবেন যে এটা নকল। আর মোটামুটি দেখলে তো বুঝবেনই যে এটার মধ্যে এরকম ছোট ছোট ফাঁকা থাকবে অ্যান্ড এটা কালার কোঅর্ডিনেটগুলো সেমই। তবে এটার মতো আরেকটা আছে যেটা হলো এটার নীল কালারই, বাট একটু মোটা মোটা ফাঁকা। ওগুলো কিন্তু আপনার কিনেন না, তাহলে ঠকে যাবেন। আর যে সাদা স্টিলের কথা বলছি ওটার প্রাইস চাই হলো আপনার 160 টাকার মতো, বাট ওটা বিক্রি হয় 100 টাকার মতো আর কি। তো আপনি 160, ওটা 100 টাকা, আর এটা হলো 170 টাকা। তো 70 টাকা দিয়ে আশা করি আপনি যে জিনিসটা কিনবেন সেটা একটু ভালোই হবে, কারণ আপনি এক্সট্রা পে করতেছেন। আর এখানে স্প্রিং একটা ইউজ করছে, একটা স্প্রিং করলেও যথেষ্ট স্ট্রং একটা স্প্রিং এটার। আর ওইটাতে হলো দুইটা স্প্রিং, বাট এটাতে আপনার একটা দিয়েই কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর মোটামুটি ভালো একটা ফাঁদ, আপনারা যদি চান কিনতে পারেন। আর এই ভিডিওটা কিন্তু কোনো স্পন্সর্ড ভিডিও না যে rfl আমাকে স্পন্সর করছে, আমি নিজে থেকে একটা ভালো প্রোডাক্ট আপনাদের সবার জন্য আমি আর কি এর জন্য রিভিউ করতেছি। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনার বন্ধুর সাথে শেয়ার করে দিবেন যদি ভিডিওটাকে উপকারী মনে হয়। আর এই হলো আজকের ভিডিও ছিল। তো অনেকদিন পর একটা ভিডিও করলাম, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।